এরই মধ্যে প্রতিষ্ঠানটি নিজেদের তৈরি নতুন ল্যাঙ্গুয়েজ মডেলকে বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দিচ্ছে বলে এক প্রতিবেদনে জানিয়েছে the information. নাম প্রকাশ না করার শর্তে মাইক্রোসফটের দুজন কর্মী জানিয়েছেন, নতুন এআই ল্যাঙ্গুয়েজ মডেলকে অভ্যন্তরীণভাবে এমএআই 1 নামে অভিহিত করা হচ্ছে। আর এর দায়িত্বে রয়েছেন ডিপমাইন্ডের সহপ্রতিষ্ঠাতা এবং এআই স্টার্টআপ ইনফ্লেকশনের সাবেক প্রধান নির্বাহী কর্মকর্তা মুস্তফা সুলেমান। তিনি গত মার্চ মাসে মাইক্রোসফটের কনজুমার এআই বিভাগের প্রধান হিসেবে যোগ দিয়েছেন। তবে নতুন এআই মডেলের বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো তথ্য জানায়নি মাইক্রোসফট। গত মাসে মাইক্রোসফট ফিত্রি মিনি নামের একটি এআই মডেল উন্মুক্ত করে। তবে এমএআই 1 নামের মডেলটি আগের মডেলের তুলনায় বেশ বড় হবে বলে ধারণা করা হচ্ছে। ফলে গুগল এবং ওপেনএআই এর তৈরি এআই ল্যাঙ্গুয়েজ মডেলের সঙ্গে সহজেই প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে। আগামী মাসে অনুষ্ঠেয় মাইক্রোসফটের ডেভেলপার সম্মেলনের আগে নতুন মডেলটির প্রিভিউ সংস্করণ উন্মুক্ত করা হতে পারে। সূত্র ইন্ডিয়ান এক্সপ্রেস।